ফেসবুক থেকে ইনকাম করার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে অ্যাড অন রিলস। তো বন্ধুরা, যারা অ্যাড অন রিলসটা ইতিমধ্যে পেয়ে গেছেন তারাই জানেন যে কতটা ইনকাম হয় অ্যাড অন রিলস থেকে। তো অ্যাড অন রিলস হচ্ছে আপনার ছোট ছোট যে রিলস ভিডিওগুলো আপলোড করি সেখান থেকে কিন্তু আমরা খুব সহজেই ভালো একটা ইনকাম করে নিতে পারি। ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে 255টা ফলোয়ার দিয়ে আমি অ্যাড অন রিলস অন করে দেখিয়েছি আপনাদের। আরেকটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, কিভাবে আপনি অ্যাড অন রিলসটা মনিটাইজেশন করবেন, A to Z কিন্তু আমি দেখিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই আমার ফেসবুক পেজে 10,000, 20,000, 50,000 ফলোয়ার থাকা সত্ত্বেও আমি কেন অ্যাড অন রিলসটা পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, অ্যাড অন রিলস পাওয়ার জন্য কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আপনার পূরণ করতে হবে, এটা কিন্তু অনেকেই জানেন না। তো বন্ধুরা, যারা জানেন না তারা কিন্তু আপনি অ্যাড অন রিলসটা পাচ্ছেন না। আর এই রিকোয়ারমেন্টগুলো আপনি যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ফেসবুকে অ্যাড অন রিলস আপনি চালু করতে পারবেন না। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনি ফেসবুকে অ্যাড অন রিলসটা অন করে ফেলতে পারবেন। একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু ফুল কন্টিনিউ করবেন আর ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। অনেকেই আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক করেছেন, কারো রিপ্লাই কিন্তু আমি দেইনি, কারণ ব্যক্তিগত কিছু প্রবলেমের কারণে আমি 2টি মাস অনলাইন থেকে বিরত ছিলাম। এখন থেকে কন্টিনিউ আমাকে অ্যাক্টিভ পাবেন। আশা করি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে, আর যারা নক করবেন সবাইকে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা চলুন শুরু। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজেই আমরা অ্যাড অন রিলসটা ফেসবুক টিমের কাছ থেকে ইনভাইট পাবো। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমরা যে কাজটা করি, আমরা কিন্তু এলোমেলোভাবে অনেক ভিডিও আপলোড করি, সেই ভিডিওগুলো আমাদের আপলোড থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, আগে আমি রিকোয়ারমেন্টগুলো আপনাদের দেখাই, তারপর আমি সিস্টেমটা বলে দিব কোন সিস্টেমে আপনি ভিডিওগুলো আপলোড করবেন আর কিভাবে আপনি খুব সহজে অ্যাড অন রিলসটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা যখন ফেসবুকে প্রবেশ করব, ফেসবুকে আসার পর আমরা যে ম্যান আইকন আছে এইটার ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে পার্সোনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। দেখুন, এই পেজটা কিন্তু আমার একবারে নতুন আরেকটা পেজ, আর এইটার ভিতরে কিন্তু অনলি 93টা ফলোয়ার। তো বন্ধুরা, এই পেজটা কিন্তু আমি রিসেন্টলি খুলেছি। তারপর দেখুন, আমি এখানে কিন্তু বেশ কিছু কন্টেন্ট আপলোড দিয়েছি এবং আমার রিচ এঙ্গেজ কিন্তু মোটামুটি ভালোই আছে। তো আমরা যদি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসি, নিচে আসার পরে আমরা এখানে পেয়ে যাব মনিটাইজেশন একটা অপশন পেয়ে যাবো। এই যে মনিটাইজেশন একটা অপশন পেয়ে যাবো, আমরা এটার ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আপনি অ্যাড অন রিলস একটা অপশন আছে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখুন, এখানে নিচে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে invite only Facebook টিম যদি আপনাকে ইনভাইট করে বা নোটিফিকেশনে জানিয়ে দেওয়া হবে আপনি অ্যাড অন রিলসটা পেয়ে গেছেন। তো বন্ধুরা, কবে আমাদেরকে ফেসবুক জানাবে, এটাই কিন্তু অনেকের প্রশ্ন। তো বন্ধুরা চলুন আমরা ক্রাইটেরিয়াগুলো একটু দেখে আসি, কি কি কারণে আমরা অ্যাড অন রিলসটা পাচ্ছি না। তো আমরা যদি এই যে লার্ন মোর এখানে একটা ক্লিক করে দিই, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে একটু লোড নিয়ে এরকম একটা পেজ আমাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, এরকম একটা পেজ চলে আসার পরে এখানে দেখুন সে অ্যাড অন ফেসবুক রিলস, দেখুন সি রিকোয়ারমেন্টস, এখানে আপনাদের একটা ক্লিক করতে হবে। দেখুন, এখানে কিন্তু বেশ কিছু রিকোয়ারমেন্ট তারা শো করেছে। তো এই রিকোয়ারমেন্টগুলো যদি আমরা কমপ্লিট করি তাহলে কিন্তু খুব সহজেই ফেসবুক টিম আমাদের অ্যাড অন রিলসটা ইনভাইট করে দিবে।
তার মধ্যে প্রথম যেই রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে আপনার আমরা যে রিলস ভিডিওগুলো ক্রিয়েট করি সেই রিলস ভিডিওগুলো হাই রেজুলেশন বা হাই কোয়ালিটির হতে হবে, অরিজিনাল রিলস কন্টেন্ট হতে হবে। সেটা কিন্তু অন্যের কোনো কপি কন্টেন্ট হলে হবে না, সেটা আপনি নিজের ভিডিও হতে হবে বা আপনি নিজে মোবাইল দিয়ে বা ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করতে হবে। তো আমরা কি করব, হাই কোয়ালিটির যে রিলস ভিডিওগুলো আছে আমরা কিন্তু লো রেজুলেশন দিব না, রেজুলেশনটা একটু হাই দেওয়ার চেষ্টা করব এবং অরিজিনাল কন্টেন্টগুলো কিন্তু আমাদের আপলোড করতে হবে। আমরা অনেকেই কপি পেস্ট ভিডিও আপলোড করি, অনেকেই আপনি টিকটক থেকে ভিডিও আপলোড করি, এই ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনি রিলস ভিডিওটা পাবেন না। তো বন্ধুরা, যদিও কারো ভাগ্যগুণে চলে আসে, দেখবেন কিছুদিন পরে সেটা আবার কিন্তু উধাও হয়ে যাবে। তো বন্ধুরা, দ্বিতীয় যে রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে আপনার 18 বছরের উপরে হতে হবে। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই, আমরা যারা ভিডিও আপলোড করি আমাদের তো সবারই 18 বছরের উপরে। তো বন্ধুরা দেখুন, আপনি যখন প্রোফাইলটা খুলেছেন অথবা পেজ ক্রিয়েট করেছেন তখন আপনি যে জিমেলের যে বয়সটা দিয়েছেন সেই বয়সটাও কিন্তু আপনার 18-র উপরে হতে হবে এবং আপনি ফেসবুকে যে আপনার বার্থডেটা দিয়েছেন সেই বার্থডেটাও কিন্তু আপনার 18 বছরের উপরে হতে হবে। এটা কিন্তু অনেকেই বোঝেন না, যে অনেকেই কী করেন 17 বছর বা 16 বছর এরকম দিয়ে রেখেছেন। আপনি যদি এরকম ডেট দিয়ে রাখেন তাহলে আজকে এই ভিডিও দেখার পরে থেকেই আপনি সেই ডেটটা চেঞ্জ করে ফেলবেন। তো বন্ধুরা, তারপরে এখানে নিচে যে আরেকটা কথা বলেছে, আপনার যদি আপনারা প্রোফাইল ব্যবহার using page or professional mode, আমরা যে ফেসবুক পেজ অথবা প্রোফাইল যে ব্যবহার করি, এখন তো সব পেজে প্রফেশনাল মোড অন আছে। আমরা যারা প্রোফাইল ব্যবহার করি আমাদের কিন্তু প্রোফাইলটাও প্রফেশনাল মোড অন করে নিতে হবে এবং প্রোফাইলও অন করে নিতে হবে। পেজও কিন্তু আমাদের প্রফেশনাল মোড, অনেকে ক্লাসিক পেজ ব্যবহার করেন, তারা কিন্তু অ্যাড অন রিলস পাওয়ার কোনো সম্ভাবনা নাই, পাবেন না। আপনার প্রফেশনাল মোড অন করে নিতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার 3 নাম্বার রিকোয়ারমেন্ট। আর যে লাস্ট যে রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে আপনার with Facebook partner monetization policy issue and content monetization policy issue. কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু অনেকের পেজেই থাকে এবং পার্টনার পলিসি ইস্যু কিন্তু অনেকের পেজে থাকে। তো বন্ধুরা, এই দুইটা ইস্যু যদি আপনাদের থাকে তাহলে অতি সহজে এগুলো রিমুভ করাবেন। আপনি বেশি বেশি লাইভ করবেন, নিজের কন্টেন্ট আপলোড করবেন, কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না, লাইসেন্স, তাহলে কিন্তু আপনার পেজে কন্টেন্ট পলিসি ইস্যু অথবা পার্টনার পলিসি ইস্যু আসবে না। তো বন্ধুরা, যাদের ফেসবুক পেজে পার্টনার পলিসি ইস্যু বা কন্টেন্ট পলিসি ইস্যু আছে তারা কিভাবে রিমুভ করবেন বা কিভাবে এটা দূর করবেন এই নিয়ে কিন্তু আমার চ্যানেলের ভিতর অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে দেখে আপনি শিখে নেবেন। 5 নাম্বার যে রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে যারা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ইনস্ট্রিম অ্যাডটা মনিটাইজেশন করে ফেলছেন তারা কিন্তু খুব সহজেই অ্যাড অন রিলসটা পেয়ে যাবেন। তো অনেকে বলতে পারেন যে ভাই আমাদের তো ইনস্ট্রিম অ্যাড চালুই হয় না, তাহলে আমরা কি পাবো না? হ্যাঁ বন্ধুরা, আপনারাও পাবেন। রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করেন। আমি তো 255টা ফলোয়ার দিয়েও অ্যাড অন রিলস কীভাবে সেট আপ করেছি আমি ভিডিওতে দেখিয়েছি। তো বন্ধুরা, এই রিকোয়ারমেন্টগুলো আপনারা মেনে তারপরে ফেসবুকে রিলস ভিডিওগুলো আপলোড দেন, আশা করি খুব সহজেই আপনারা ফেসবুকে অ্যাড অন রিলসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, তারপর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আশা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।